ছোট্ট একটু সমস্যার কারণে দীর্ঘদিন কাজ করেও এই ফোনটি আসলে সম্ভব হয়নি সাকসেস করা। এই ফোনটি কাজ করেছে, দেখুন সিপিইউ, র্যাম, স্টোরেজ সব কিছুই কিন্তু রিভলভ করা হয়েছে এবং ইডিএল এ ফ্ল্যাশও করা হয়েছে, তারপরেও কিন্তু প্রবলেমটি সলভ হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, প্রসেনজিৎ দা এই ফোনটি পাঠিয়েছেন। এটি গাজীপুর মাওনা থেকে মূলত পাঠিয়েছেন। ফোনটি দেখুন যে কন্ডিশন, এটি হচ্ছে ফোন অন হয় কিন্তু ডিসপ্লেতে লেখা আসে না। আর এই ফোনটি দীর্ঘদিন একটি জায়গায় রিপেয়ারের জন্য দিয়েছিলেন। উনি এক পর্যায়ে এটির ব্যাকশেলটি হারিয়ে ফেলেন, যে কারণে গোল্ডেন কালার ফোন হলেও কিন্তু ব্যাকশেলটি কিন্তু ব্লু কালার। অবশেষে ব্যাকশেলের ভিতরে কিন্তু উনি ওনার নাম লিখে স্টিকার লাগিয়ে দিয়েছেন। কারণ হচ্ছে আমরা টেকনিশিয়ান অনেকেই কাজ করি, অনেক জিনিস এলোমেলো হয়ে যেতে পারে, আসলে অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। যেহেতু আমার কাছে প্রচুর পরিমাণে ফোন আসে, প্রত্যেকের জিনিসগুলো আসলে আমানত হিসাবে রাখতে হয়। আর এই Poco x3 Pro ফোনটি কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে অন আছে, কিন্তু ফোনটির কোনো ধরনের লেখা, লাইট, কোনো গ্রাফিক্স নেই। আর যিনি কাজ করেছেন তিনি কিন্তু সিপিইউ রিবোলিং থেকে শুরু করে অনেক কিছু ট্রাই করেছেন, বাট আমি দেখব যে ফোনটিতে আসলে কী সমস্যা ছিল, কারণ অনেক দিন যাবত এই ফোনটি কিন্তু উনি ফেলে রেখেছিলেন, এই যে শপটিতে দিয়েছিলেন উনি বিভিন্নভাবে ট্রাই করেছেন। দেখুন ব্যাটারিতে চার্জ একটু কম রয়েছে, তবুও ফোনটি চার্জ নিচ্ছে এবং কি ডিসপ্লের লোগো আসার কথা। তো আমি ফোনটি একটু খেয়াল করে দেখব যে কী সমস্যা রয়েছে ফোনটিতে। তো ফোনটির মাদারবোর্ডটি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেস্ট লাগানো এবং কি খুব নোংরা লাগছে। আর এই মাদারবোর্ডটিতে এমন কোনো কাজ নেই যে করেনি, সিপিইউর, র্যাম এবং স্টোরেজ সব কিছু কিন্তু খুলে রিভলভ করেছে, একাধিকবার মনে হচ্ছে করেছে, এবং বারবার এই কাজটি করার কারণে মাদারবোর্ডটি কিন্তু প্রচুর নোংরা হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় পেস্ট এবং বল লেগে আছে। আর দেখুন এই পাশটিতে আমি দেখতে পাচ্ছি পাওয়ার সেকশনে তেমন কোনো কাজ করেনি এবং ইডিএল কানেক্ট করা, মনে হচ্ছে যে ইডিএল ধরে হয়তো এই ফোনটিতে ফ্ল্যাশও করা হয়েছিল এবং কি ফ্ল্যাশ করেও কিন্তু এই ফোনটি সাকসেস হয়নি। মূলত সমস্যাটি কি সেটি না ধরতে পারলে কিন্তু আমাদের প্রবলেমটি সলভ করা যাবে না। সাধারণত ডিসপ্লে না আসলে ডিসপ্লের যে লাইনগুলো সেগুলো কিন্তু আমরা পরিমাপ করি, এগুলো মেজারমেন্ট করলেই কিন্তু আমরা ধরতে পারি ডিসপ্লের কী ধরনের সমস্যা হতে পারে, সেটি কি ডিসপ্লে থেকে সমস্যা নাকি মাদারবোর্ড থেকে। দেখুন খুব সহজেই কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি একটি ভোল্টেজ লাইন শর্ট রয়েছে। দেখুন প্রত্যেকটি ডিসপ্লের ক্ষেত্রে সাধারণত এই ফোনগুলোর ক্ষেত্রে ডিসপ্লের দুটি ভোল্টেজ থাকে, যেটি খুবই গুরুত্বপূর্ণ, -5 ভোল্ট এবং +5 ভোল্ট। এই ভোল্টেজগুলোর লাইন যদি কোনো সময় শর্ট হয়ে যায় এবং কি সেগুলোকে মেজারমেন্ট করতে হয়, সেগুলো যদি শর্ট পাওয়া যায় সেগুলো রিমুভ না করলে কিন্তু সেই ফোনটির লেখা, লাইট কোনো কিছু আসে না। এটি খুবই সাধারণ এবং কমন একটি প্রবলেম বর্তমানে অনেক ফোনে কিন্তু হচ্ছে। আর আপনারা মনে করেন শুধু Poco X3 Pro phone repair করি বা এই ধরনের ফোন শুধু রিপেয়ার করি, বিষয়টি কিন্তু এমন না। বিভিন্ন ধরনের ফোনের বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা হতে পারে। যদিও এই কাজগুলো খুবই কম করা হয় আমার দ্বারা, যে কারণে হয়তো ভিডিও ওভাবে নিয়ে আসা হয় না। তো এই ফোনটি যেহেতু এই প্রবলেমটি পেয়েছি, আমি আপনাদেরকে খুব সহজে শেয়ার করলাম। এবং কি দেখুন, এখানে খুব সামান্য একটি প্রবলেম ছিল, যে কারণে এই ফোনটি দীর্ঘদিন কিন্তু ফেলে রেখেছিলেন এবং কি এই ফোনটিতে সব ধরনের চেষ্টা করেও ফোনটি কিন্তু সাকসেস হয়নি। খুব সহজ বিষয়, দেখুন এখানে একটি ক্যাপাসিটর যেটি শর্ট হয়েছিল এবং কি মাইনাস লাইনের যদি ক্যাপাসিটর শর্ট হয় মাইনাস ভোল্টেজ, সেটি কিন্তু আমাদের ভোল্টেজ শর্ট কিলার বা যে আমরা যেভাবে পাওয়ার সাপ্লাই দিয়ে শর্ট রিমুভ করি সেক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম হয়ে থাকে। কারণ যদি আপনি ভোল্টেজের বিষয়গুলো না জানেন তাহলে কিন্তু সেটি উল্টাপাল্টা ভোল্টেজ দিয়ে অনেক সময় প্রবলেম তো সলভ হবেই না, সেটি কিন্তু আরও প্রবলেমটি বাড়বে। যাই হোক, আমি এবার দেখব ডিসপ্লে লেখা, এই যে দেখুন চলে আসছে। আসলে ফোনটি যেহেতু অন আছে ডিসপ্লে তো লেখা আসবেই, যেহেতু প্রবলেমটি ছিল ছোট্ট একটি ক্যাপাসিটর শর্ট, আর এই কারণে এই ফোনটি দীর্ঘদিন ফেলে রেখেছিল। যা হোক, এই ফোনটি আমি সম্পূর্ণ অন করে দেখতে পেলাম এই ফোনটিতে কিন্তু No service আসছে, মানে হচ্ছে সিম পাচ্ছে না, নেটওয়ার্ক আসবে না এই ফোনটিতে, বেসব্যান্ড আননোন দেখাচ্ছে, তো আইএমইআই যেহেতু নেই। তো এই প্রবলেমটি কোথা থেকে হতে পারে? এটি দুটি কারণে হতে পারে, যেহেতু ইডিএল এ ফ্লাশ করেছেন, হয়তোবা সফটওয়্যারের যে ফাইলগুলো সেগুলো কিন্তু মিসিং হওয়ার কারণে এটি আসতে পারে। অবশ্যই আমাকে সফটওয়্যার দিয়েও চেক করতে হবে। সফটওয়্যারে চেক করলাম এবং সফটওয়্যারে দেখতে পেলাম কোনোভাবেই এই ফোনটির সিকিউরিটি ফাইল রাইট হচ্ছে না। তার মানে হচ্ছে এটি হার্ডওয়্যার থেকে প্রবলেম, আবার পুনরায় সিপিইউর কাজ করতে হবে। যাই হোক, আমি সিপিইউর কাজের জন্য ফোনটি আবার কাজ করব। আর দেখুন, এই ফোনটি কিন্তু আমি ফিটিং করে ফেলেছিলাম। যদি ফোনটির একজ্যাক্টলি প্রবলেমটি সলভ করা হতো এবং এই জায়গা থেকে যে ক্যাপাসিটর শর্ট ছিল, তাহলে কিন্তু এই ফোনটির আর বাকি কাজগুলো করার প্রয়োজনই হতো না। আর যে কাজগুলো করা হয়েছে সেগুলোতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু সামনের কাজগুলো করেও কিন্তু পিছনের প্রবলেমগুলো সলভ হবে না। এটি হচ্ছে সহজ বিষয়, সহজভাবেই বললাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেই প্রবলেমটিও সলভ হয়েছে। আশা করি এবার সিম, নেটওয়ার্ক, ওয়াইফাই সব কিছুই পাবে। দেখুন, ফোনটির সব কিছু মোটামুটি সমাধান হলেও আরেকটি সমস্যা কিন্তু আমার কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে ক্যামেরাটি অত্যাধিক ঘোলা। তো এই বিষয়ে আসলে কিছু করার নেই, ক্যামেরাগুলো চেঞ্জ ছাড়া কোনো ওয়ে নাই। কারণ এর আগে যিনি কাজ করেছেন হয়তো খোলা জায়গায় বা থিনার লেগে বিভিন্নভাবে অনেক সময় ক্যামেরাগুলো ময়লা হয়। এই বিষয়ে আমি যথেষ্ট সাবধানতার সাথেই কাজ করি। এরপরেও কিন্তু আমার কাছে কয়েকদিন আগে গুগল পিক্সেল 5a 5G display খোলার সময় হঠাৎ করে একটু আঠা লেগে মনে হয় ক্যামেরাটি ঘোলা হয়েছে। আমি অত্যন্ত দুঃখিত, এ ধরনের কাজ যদি কোনো সময় আমার হাতে হয়, কিন্তু আমি সবসময় সতর্ক হয়েই কাজ করার চেষ্টা করি।